Hi everyone, welcome to Indian Film Fan. বছরের শুরুতেই সকলকে আমার শুভেচ্ছা। Happy new year to all of my friends. নতুন বছর দু হাজার পঁচিশের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত তোমাদের খুব ভালো কাটুক, খুব সুন্দর কাটুক, তোমাদের নতুন নতুন স্বপ্ন ইচ্ছে যেন পূরণ হয়, সেই শুভকামনা জানিয়ে আমি আমার পরিচয় রাখছি। আমার নাম শঙ্কর, শঙ্কর শীল। আমি মালদা জেলায় থাকি এবং শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত। তার সঙ্গে আমার হবি হচ্ছে সিনেমা দেখা, সিনেমা নিয়ে চর্চা করা এবং সিনেমার বিভিন্ন খোঁজখবর রাখা। তো সিনেমার গল্প যদি করতেই হয় তাহলে আমাদের ভারতীয় সিনেমা যে পরিচালকের হাত ধরে মুক্তি ধরেছে তার নাম বাদ দিয়ে এবং তার সিনেমা বাদ দিয়ে সেই গল্প কিন্তু অসম্পূর্ণ হয়ে যায়। তো ভারতীয় চলচ্চিত্রে যে মুক্তিদাতা, প্রবাদ প্রতিম চলচ্চিত্র পরিচালক, সঙ্গীতজ্ঞ এবং বিখ্যাত লেখক শ্রী সত্যজিৎ রায়, ওনার নাম না নিলে একদমই অসম্পূর্ণ থাকে। ওনার প্রথম যে সিনেমা, প্রথম পরিচালনা করা সিনেমা পথের পাঁচালী, একটি সাহিত্য নির্ভর সিনেমা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত পথের পাঁচালী, যেটা সত্যজিৎ রায়ের হাত ধরে গোটা বিশ্বের দরবারে ভারতীয় সিনেমাকে মুক্তি দিয়েছিল। সিনেমার গল্প খুব সাধারণ, একদম সাদামাটা গ্রাম বাংলার ছবি। একটা দরিদ্র ব্রাহ্মণ পরিবারের করুণ গল্প এবং তাদের কষ্টের কাহিনী, মানবতার কাহিনী কিন্তু তুলে ধরেছে। কান চলচ্চিত্র উৎসবে কিন্তু শ্রেষ্ঠ মানবতা দলিল হিসেবে এই সিনেমাটি পুরস্কৃত হয়েছে এবং ভারতীয় সিনেমাতে যদি অস্কার কোনো পরিচালক পেয়ে থাকেন, লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড।
পথের পাঁচালী সিনেমাটা আপনারা দেখবেন কেন, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। যারা সিনেমাটা দেখেছেন তাদের তো কিছু বলার নেই, তারা নিশ্চয়ই জানেন যে কি অসাধারণ কাজ, কি অসাধারণ ক্যামেরার কাজ, কি অসাধারণ সঙ্গীত। পথের পাঁচালীর সঙ্গীত করেছিলেন বিশ্ববিখ্যাত সেতার বাদক এবং সঙ্গীত শিল্পী শ্রী পণ্ডিত রবিশঙ্কর। শ্রী পণ্ডিত রবিশঙ্করের এই পথের পাঁচালীর যে সুর, বিশ্বের একশোটি সুরের মধ্যে কিন্তু একটি হিসেবে পরিগণিত হয়। এছাড়া পথের পাঁচালী সিনেমাটা গোটা বিশ্বের একশোটি সিনেমার মধ্যে সংগঠিত সিনেমার মধ্যে একটি সিনেমা। তাই হলে বুঝতেই পারছেন যে এই সিনেমাটি ভারতবর্ষের ইতিহাসে তথা পৃথিবীর ইতিহাসে কত গুরুত্বপূর্ণ এবং কত মূল্যবান, কত যত্নশীলভাবে তৈরি একটি সিনেমা। এই সিনেমায় যে ক্যামেরার কাজ করেছিলেন সুব্রত মিত্র, ওনার যে ক্যামেরার অ্যাঙ্গেল এবং যে চরিত্রকে আমাদের পরিবেশের সঙ্গে যে এমন একটি সংঘবদ্ধভাবে তুলে ধরেছিলেন তা অসাধারণ।
তাই যারা এখনও পথের পাঁচালী সিনেমাটা দেখেননি তারা চট করে দেখে ফেলুন, ইউটিউবে অ্যাভেলেবেল আছে। দেখে কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো সিনেমাটা। আর আমার এই গল্প, আমার এই আড্ডা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।